পরিবার সিপিআইএম এর সমর্থক বলে একটা ন বছরের বাচ্চাকে খুন হয়ে যেতে হবে?
দেখুন, পশ্চিমবঙ্গে এই ব্যাপারটা কিন্তু প্রায় ধারাবাহিকভাবেই চলে আসছে। দু হাজার এগারো পরবর্তী সময় থেকে গ্রাম গ্রামাঞ্চলে এইরকম ভয়ভীতি দেখিয়ে, কোথাও কোথাও ধর্ষণ করে, জমি কেড়ে নিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, এটা পরিষ্কার। আজকে একটা আতঙ্কের পরিবেশ থেকে মানুষ বেরিয়ে আসতে চাইছে, তাতেই কিন্তু তৃণমূলীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। এবং সেক্ষেত্রে একটা বাচ্চাকে হত্যা করার মধ্য দিয়ে একটা গোটা পরিবার, একটা পাড়া, একটা গোটা গ্রামকে আতঙ্কিত করে দেওয়া যায়, সেই পরিকল্পনা নিয়েই কিন্তু এটা হয়েছে। এটা হঠাৎ কোনো ঘটে যাওয়া ব্যাপার নয়। আমি যে কথাটা বলি এটা খুব ক্লিশে হয়ে যাচ্ছে যে তৃণমূল মানেই হচ্ছে গুন্ডা এবং বাটপাটদের দল, চোর বাটপাট জোচ্চোর গুন্ডারাই তৃণমূল দলটার মূল শক্তি। যার ফলে এই নির্বাচনে ওরা জিতবে সকলেই জানতো, নির্বাচনে জিতেছে সেটাও বোঝা গেল। কিন্তু কেন তোমরা আমাদের বিরুদ্ধে প্রচারে নেমেছিলে ভোটের আগে, তোমাদের আমরা শিক্ষা দেব, এই যেটা ফ্যাসিবাদী মানসিকতা, তার থেকে এটা ঘটেছে।
আমি একটুখানি বলবো যে এই কথাটাও কিন্তু বারবার শোনা যায় যে পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসা এটা কিন্তু শুধু trinamool congress ক্ষমতায় আসার পর শুরু হয়েছে তা নয়, এটা তার আগেও ছিল, বাম আমলেও ছিল এবং তার আগের কংগ্রেসের আমলেও ছিল। মানে বারবারই রাজনৈতিক হিংসার নানা রকম বহিঃপ্রকাশ দেখা গেছে। যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখনও যে রাজনৈতিক হিংসা হয়নি বা রাজনৈতিক সন্ত্রাসের বলি হয়নি সাধারণ মানুষ তা তো নয়, কিন্তু এখনকার সন্ত্রাস আর তখনকার হিংসা, এই দুটোর মধ্যে আপনি গুণগত তফাৎ কিভাবে করবেন?
প্রথমত বলি, আপনাদের এই ধারণাটা যেখান থেকেই তৈরি হোক না কেন, ধারণাটা ভুল যে আগেও ছিল না, আগে ছিল না।
ছিল না, সুচপুর গণহত্যা হয়নি, ছোট আঙারিয়া হয়নি, নেতাই হয়নি।
আমার কথা শেষ করতে দিন, আমাকে শেষ আমাকে শেষ করতে দিন। সুচপুরের ঘটনা ঘটেছিল বাম আমলে। বড় জমির মালিক জমিদার তার জমি কেড়ে নিয়ে উদ্বৃত্ত জমি কৃষকদের মধ্যে বন্টন করা হয়েছিল এবং সেই জমি পাল্টা পুনরুদ্ধারের জন্য জমির মালিক গুন্ডা বদমাইশ নিয়ে মাঠে চাষরত কৃষকদের আক্রমণ করে, সেখানে সংঘর্ষ হয়, মারা গেছে। এটা রাজনৈতিক সংঘর্ষ নয়, এটা প্রকৃতপক্ষে এটা শ্রেণী সংঘর্ষ।
আচ্ছা, নেতাইও তাই,
এবং একদম তাই। আমি সুচপুরের মামলা
মানে আপনারা কখনোই রাজনৈতিক হিংসার যা যা অভিযোগ এতদিন, মানে একই জিনিস কিন্তু trinamool congress করছে, তারাও বলছে যে এগুলো সমস্ত হচ্ছে ভুল মিথ্যে অভিযোগ, আমরা কেউ, কারণ আমাদের লোকেরাই তো বেশি খুন হয়, তৃণমূল কংগ্রেসের হাতেই তো trinamool congress বেশি খুন হচ্ছে।
না করছে না। আমি আমি অভিযোগ আমি অভিযোগ মিথ্যা সত্যর ব্যাপারটা পরে, আগে খুঁজতে হবে যে ঘটনাটা কি ঘটেছিল।
না, কিন্তু রাজনৈতিক হিংসা কি ছিল না রাজনীতিতে বলছেন যতদিন বামফ্রন্ট সরকার ছিল?
সুচপুর আপনি আমাকে শেষ করতে না দিলে তো আপনি বুঝতেই পারবেন না আমার কথাটা।
না, নিশ্চয়ই বলুন, নিশ্চয়ই বলুন।
হ্যাঁ, আমি যেটা বললাম যে সুচপুরের যে ঘটনা, সেটা রাজনৈতিক হিংসা, যে রাজনৈতিক দল করছে বলে তার ভিত্তিতে আক্রমণ তা নয়। সুচপুরের ঘটনা একেবারে জমি দখল নিয়ে, সেখানে জমিদার, তার সঙ্গে যারা ভূমিহীন কৃষক জমি পেয়েছিলেন তাদের জমির দখল নিয়ে সংঘর্ষ। সংঘর্ষটা এটা ছিল না যে তুমি সিপিএম করছো কেন বা তুমি তৃণমূল করছো কেন।
না, এটা একটা ঘটনার কথা বললাম, কিন্তু এই
আমি আবার নেতাইটাও বলি, নেতাইটাও বলি, সবটাই বুঝতে পারবেন।
ছোট আঙারিয়াও হয়েছে।
নেতা, হ্যাঁ সেটাও সবটাই কিন্তু জমি কেন্দ্রিক, শুধুমাত্র তৃণমূল বা সিপিএম করার জন্য এটা হয়নি। পার্থক্যটা এখানেই। এখানে হচ্ছে তুমি কেন আমার বিরোধী দল করছো তাই আক্রমণ। আর তখন যেটা সংঘর্ষ হয়েছিল, এটা বহুদিন আগে আমি ইন্ডিয়া টুডে সামিটেও বলেছিলাম যে তখন সংঘর্ষ হয়েছে, মারা গেছে, কিন্তু সংঘর্ষ মারা যাওয়ার মূল কারণটা ছিল শ্রেণীগত দ্বন্দ্ব, রাজনৈতিক দলের সদস্য পদের দ্বন্দ্ব নয়। আজকে যেটা হচ্ছে সেটা নিছক যে তোমার পরিবার কেন অন্য দল করছে, আক্রমণ করব, তোমার পরিবার কেন সিপিএম করছে।
মানে তাহলে যে যে এই যে এত দিন ধরে আমরা অভিযোগ শুনছি যে বিরোধী দলের রাজনীতি করার জন্য দিনের পর দিন তাদেরকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে, ক্ষেতের মজুর ক্ষেত মজুর যেতে দেওয়া হয়নি।
এই ন্যারেটিভটা ম্যাডাম, এই ন্যারেটিভটা এই ন্যারেটিভটা তৈরি করেছেন পোষিত মিডিয়া। যেমন ন্যারেটিভ তৈরি করা হয়েছিল যে নন্দীগ্রামে আন্দোলনের সময় মেয়েদের স্তন কেটে নেওয়া হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেদের গঙ্গা জলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, সেই ন্যারেটিভটা তখন অনেকেই বিশ্বাস করেছিলেন। এই প্রচারের ন্যারেটিভটা হচ্ছে আমরা এই সময়ে যে অপরাধগুলো ঘটছে যা মূলত দলকেন্দ্রিক, কোনো শ্রেণীভিত্তিক দ্বন্দ্বের পরিণতিতে নয়, সেটাকে আড়াল করবার জন্য এই কথা আগেও হয়েছে, আগেও হয়নি।
না, কিন্তু
একজন না খেতে পেয়ে মারা গেছে আর একজন খাবার জন্য লড়াই করতে গিয়ে মারা গেছে, দুটোর মধ্যে মূলগত পার্থক্য আছে।
সমস্ত সমস্ত রাজনৈতিক হিংসা যা যা হয়েছে, ভোটের সময় বোমা ছোড়া হয়েছে, মারা গেছে বা মিছিলে আক্রমণ হয়েছে, এইগুলো সবই যদি বলেন শ্রেণীগত ব্যাপার ছিল, তাহলে আমি সেই জায়গায় আর যাব না, কারণ এই বিতর্কের জন্য নয়।
সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়েছে,
আপনার সঙ্গে মূলত যেটা নিয়ে কথা বলতে চাইবো সেটা হচ্ছে যে ভোট পরবর্তী হিংসার জন্য সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তার কোনো মীমাংসা হয়নি এতদিনে, আবার একটা ইলেকশন আসছে, তাহলে
হবে তো। প্রশাসন মুশকিল হচ্ছে, আদালত নির্দেশ দিতে পারে, সেই নির্দেশ কার্যকর করতে হবে প্রশাসনকে। সেই প্রশাসনকে যদি অকেজো করে রাখা হয় তাহলে যা পরিণতি হয় হবে। সুচপুরের ঘটনার পর সিপিআইএম এর কৃষক নেতারা তাদের প্রত্যেকে সাজা হয়েছে বাম আমলেই।
সাজা হয়েছে, তাদের মধ্যে অনেকে আমরা মামলা করে খালাস করেছি, অনেকে আজও জেল খাটছে। সেই জেল খাটার মধ্যে একজন শিক্ষকও আছেন, যেহেতু তিনি কৃষক নেতা, তিনি কাছেও ছিলেন না, মাঠেও ছিলেন না। প্রশাসন কাজ করছেন, এক্ষেত্রে প্রশাসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কোনো রকম তদন্ত করছেন না সঠিকভাবে। সিবিআই তদন্তের নির্দেশ আদালত দিচ্ছেন, সিবিআই যে রিপোর্ট দিচ্ছেন সেই রিপোর্টের ভিত্তিতেও কার্যকর করা হচ্ছে না। সিবিআই তারা অনুযোগ করছেন না আমাদের স্থানীয় প্রশাসন সাহায্য করছে না। এই মূলগত একটা পার্থক্য আছে, এই পার্থক্যটা আমরা বোঝাতে না পারলে বা বুঝতে না পারলে আমরা সবসময়ই কিন্তু ওই গোলক ধাঁধায় ঘুরে বেড়াবো যে ও যা হচ্ছিল তাই হবে, যা হচ্ছে একই তো হচ্ছে। এইটাই হচ্ছে শাসক দলের কৌশল প্রচার। সেই প্রচারে আমরা অনেকেই বিভ্রান্ত হয়ে পড়ি।
যাকে আপনি বলছেন হোয়াট অ্যাবাউটারি আর কি,
ইয়েস,
আমরা যাই করি ওরা তো এই করেছিল, ওরা তো তাই করেছিল, যেটা সবসময়ই হয়।
হ্যাঁ, এটা তো কোনো, হ্যাঁ
মানে এইটাই মনে হচ্ছে যে একটা বাচ্চা সে কি রাজনীতি বোঝে, কি ভোট বোঝে।
সেটা আমি বলি না, এ তো পরিবারকে শিক্ষা দেওয়া হলো, অন্য লোককে শিক্ষা দেওয়া হলো যে এরপরে যদি তোমরা আমাদের বিরুদ্ধে প্রচারে নামো কখনো, আগামী দিনে ভোট আসছে, তাহলে তোমাদের এই পরিণতি হতে পারে।
ইলেকশন কমিশনের ভূমিকাটা কি?
কিছুই করার নেই, ইলেকশন কমিশন কি করবে? ইলেকশন কমিশন শুধু জগন্নাথ, তারা একটা এফআইআর করবে, তদন্ত হচ্ছে, তদন্ত হবে, দু চারজন আবল তাবল লোককে গ্রেপ্তার করে পুলিশ বলবে আমি গ্রেপ্তার করেছি, পরবর্তীকালে সেই তারা মুক্ত হয়ে যাবে, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হবে না।
পাঁচটা কেন্দ্রের উপনির্বাচন ছিল, পাঁচটা বিধানসভা আসনের।
হুম,
পশ্চিমবঙ্গ বাদে আর কোথাও কিন্তু কোনো আমরা হিংসা রক্তপাতের খবর শুনিনি।
হ্যাঁ, শোনেন শোনেননি, না শোনাটাই ভালো। কিন্তু সেখানে যদি এমন সংগঠন তৈরি হয় যারা যথার্থই গরিব মানুষের মৌলিক সমস্যা সমাধানের জন্য লড়াই করছেন, তখন দেখবেন হিংসা আসবে। কেন? তখন তারা চেষ্টা করবেন তাদের কণ্ঠকে রোধ করতে। সেজন্যই হয়। এখন হচ্ছে না, তার কারণ এখন ওই রকম মুখোমুখি শ্রেণীগত দৃষ্টিভঙ্গি থেকে লড়াইয়ের মতো সংগঠন তৈরি হয়নি। তাই
এই হিংসা এবং এই রক্তপাতের জায়গাটা আমাদের সবাইকেই এতটা বিচলিত করে রেখেছে।
খুব আমরা সকলেই বিচলিত, সকলেই বিচলিত, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, যে ফলে ভোটের ফল বিশ্লেষণ করার কোনো ইচ্ছা কিছুই হচ্ছে না স্বাভাবিকভাবেই। কিন্তু তবু বলবো যে কালীগঞ্জে আপনারা কি দ্বিতীয় স্থান অন্তত পাবেন এটা ভেবেছিলেন?
হুম,
মানে আপনাদের সমর্থিত কংগ্রেস প্রার্থী?
আমরা ভেবেছি, আশা করেছি যে ভালো হবে। ভালো হয়ে কোন পর্যায়ে যাবে সেটা তো বলতে পারবো না, কিন্তু এখনো আমি সমস্ত কিছু দেখিনি, আমি সারাদিনই বাইরে, এখনো বাইরে, সমস্ত তথ্য।
না, একটাই শুধু মনে হয় যে ভোটের সন্ত্রাস, রাজনৈতিক সন্ত্রাস এবং তার পাশাপাশি এই রকম ব্যাপক দুর্নীতি, আইনের শাসন তার কোনো চিহ্ন অনেক সময় দেখা যায় না, আর তার উল্টো দিকে হচ্ছে হিন্দু মুসলিমের রাজনীতি। তার মধ্যে যে তৃতীয় পরিসরটা, সেইটার কেন তার বিস্তারটা
সময় লাগবে, সময় লাগবে।
এত সহজে কি হবে? শ্রমিক কৃষকের দ্বন্দ্ব থেকে, বেতন বৃদ্ধির লড়াই থেকে, জমি দখলের লড়াই থেকে এটাকে আমরা পরিবর্তন করতে পেরেছি সাফল্যের সঙ্গে, যে না, শ্রমিকদের ধর্মঘট করা যাবে না, কৃষকদের কোনো অধিকার নেই, আমরা রাজ্য সরকার যা ঠিক করে দেবো সেটাই। এবং তারপরে এখন দাঁড়াচ্ছে সেখান থেকে ধর্মভিত্তিক লড়াই। এই ধর্মভিত্তিক বিভাজনটাও আগামী দিনে যখন শেষ হয়ে যাবে, তখন পুনরায় আবার মানুষ তার এই জীবন জীবিকার লড়াইয়ে ফিরে আসবে এবং ফিরে আসতে বাধ্য।
সেটা তো কতদিন লাগবে আমরা জানি না, মানে
সেটা তো বলা যায় না, আমরা তো ইতিহাসের গতি তো আমরা আগে থেকে নির্ধারণ করতে পারবো না।
না তা নয়, কিন্তু এই সাম্প্রদায়িক রাজনীতির যে ছবিটা আমাদের সামনে আছে, যে চেহারাটা আমরা দেখছি, সেই রাজনীতির পাল্টা রাজনীতির জায়গাটা যদি এতটা সংকুচিত হয়ে যায়, তাহলে তো সত্যি
সেটা তো ভয়াবহ, ঠিকই।
সত্যি জানি না এর থেকে বেরোনোর পথ কোনোদিন আমরা খুঁজে পাবো কিনা। মানে এটা একটা এমন একটা চক্র।
না, এত হতাশা, এত হতাশ হওয়ার মতো কিছু পরিস্থিতি নেই। মানুষ নিজেই নিজের পথ খুঁজে নেবে, খানিকটা হয়তো সময়ের অপেক্ষা।
আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হুম।